এই যে দেখুন পুরো হরন্তর দোকানের ভিতরে।
হ্যাঁ অনেক এটা কম আছে।
তো পিছনের ক্যামেরা দেখা ক্যামেরা দেখালে আপনারা বুঝবেন না, চোখের অবস্থা পুরো অন্ধকার। এই যে দেখুন বাতি যে এখানে মুরগিটা পড়তাছে সুন্দরভাবে। এখানে আসছে বন্ধু, হ্যাঁ না না এখানে আছে বন্ধু। বন্ধু এখানে কি করতেছে, তেলের রেডি করতেছে, কিভাবে তেল দিব সেই পরিষ্কার লই যাচ্ছে, কোনো সমস্যা নাই। বারবিকিউ রেডি হয়ে এসছে, একদম আগুনটা করার মতন হচ্ছে, তেল লাগবে নয়তো জিনিসটা পুড়ে যাবে।
বাস চলো চলো।
আরে তেল ডালাইলে একটা বা এনই ডাল পুরা মারবি। হ্যাঁ হিসেব ক্লিয়ার।
এক এক লেগে যাচ্ছে।
কি হয়েছে?
ও বাতি যে আত্মাত পুরো লাগতেছে বারবে থেকে।
গরম গরম।
আবার এমনি এমনি দিও না।
একটু তেল মার, তাড়াতাড়ি তেলটা মাইরা উল্টাই দিব। জিনিসটা কিন্তু খেলাটা কিন্তু সুন্দর হয়ে যাচ্ছে, কিন্তু ধোঁয়াতে চোখ কিছু দেখতেছি না।
তেল না বড় এটা লি জেলি।
এটা অ্যালকোহল। আমরা অরন্তরণ অবস্থায় আছি।
কয়টা হলো? লস
আহ এই তো এসে গেছে আসল জিনিস, আর কোনো টেনশন নাই।
আচ্ছা
প্রাণের সস সবকা বস চলে এসেছে।
এটা বলো কোনটা
বাতিজা দেখা তো, বাতিজা বাতিজা কই? এই যে বাতিজায় পানের সস লয়ে পড়ছে, আর কোনো টেনশন নাই। আই রে মাল পুরে লাই যাচ্ছে রে, শাটার পুরে খুলতে হইব না, ধুয়া বেশি।
একটা ফুল দিব
এ ফটফট শব্দ হয়ে যাচ্ছে, হরন্তর অবস্থা।
গলা মালা আগে দিলে বাবা
লাইভে আপনারা কারা কারা আছেন তাড়াতাড়ি এসে পড়েন,
দুবাই তো দুবাই এটা লাগছে দুবাই
সব খান।
লাইক কমেন্ট শেয়ার তাড়াতাড়ি করেন।
কানে না
আমরা আছি ইউটিউব লাইভে। বছরের শীতের বছরের শুরুতেই শুরু হয়ে গেল বারবিকিউ স্টার্ট, দুই মাসের একটা আনন্দ।
ষোলোটা দিছে।
দূর নাই।
হ্যাঁ মিনিটের বহুত
পুরা জিনিসটা ফ্যানের বাতাস দিয়ে ধরায় একেবারে আঙ্গার করে লাই পরে দিয়ে দিল ঘুরে যাইতেছে, খাইতে পারতাম না কিন্তু।
দূরে আছে তো, দূরে আছে। দুয়াটার কারণে চোখে দেখতে পাচ্ছি, দুয়াটা তো গ্যাস
বড় ফ্যান চারবো, বড় ফ্যান।
ধরো তো ভাই,
না বরাবর তো বরাবর,
এবারে গরম যাব।
এই ধরো ধরো ধরো, আরেকটা পেপার লো, এই আঙ্গিটা উঠে থো, পরে একবারে বাতাস বেশি দিয়ে ধরাইয়া পরে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে একদম ইয়ে হয়ে যাবো।
আরে মিয়া দূর মিয়া, খাইতে পারবা।
পুড়ে দিতেছে বিষয়টা তো বাতি যাবো জ্বালাইছে, সমস্যা নাই। বছরের শুরুতে আমরা বারবিকিউ করতেছি, সবাই দেখুন বছর শীতের শুরু, জিনিসটা কিন্তু পুড়ে যাচ্ছে, এটা কিন্তু খেয়াল করতে হইব।
আরে স্যার পেপার নাই তো কাছে।
হালকা হালকা একটু তেলও মারতে হইব, না বিষয়টা হইতো না। তেল মারতে হইব, একটু উল্টা দিতে হইব। হ্যাঁ আন্দা ধরো,
এটা তো কথা বলে যে দুয়ারে দেখো না, দুয়ারে এলা, এই তো দুয়ারে এলা,
ও আসলে আগুনটা একটু বাইরে গেছে, আগুনটা একটু বাড়ার কারণে আমরা
এই যে আমার কোনো দুয়ার নাই বন্ধু।
এইটা
বারবিকিউটা একটু ই করছি। এই যে দেখুন আমাদের বারবিকিউ মুরগি এখানে
ফ্যানটা ছাইড়া দাও।
বড় ভেঞ্চার মু
আরে না, আগুন হচ্ছে, আগুন আছে তো, এই যে আগুন আগুন
মোটামুটি পুরোই। এই যে আমাদের বিআই, আমাদের ইউটিউব লাইভ আছে বারো জন অলরেডি।
বলা দিয়ে দাও না, বা না আই নাই তো দোয়া নাই না, হয়ে গেছে কাম।
দেখুন আমাদের বিআই চিকেন ধরে বসে আছে, একটু উড়ে উড়ে গেছে।
দুয়াটা তো ভাই, এটা কোথা এটা এটা দুয়া, এটা এটা দুয়া এটা
এখন ভাতিজা কান্না করতেছে।
দাও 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 বলা দাও,
আগুন সুন্দর।
ও অলরেডি সাতজন আমাদের সঙ্গে আছে, চার পাঁচজন কমে গেছে।
ঘুরে গেছে কিন্তু সব কয়লা হয়ে গেছে। এই পাঠানা এদিকে শর্ট।
চিকেন আমরা বছরের শুরুতে করতেছি বারবিকিউ।
হ্যাঁ বল, আমার চোখ মুখ একেবারে
এটা আমরা একটু লাড়া দিতে হইব কয়লাটা, তাহলে একটু নিচে টাপবো।
কয়লাটা হাওয়া ভিতরে
আরে আগুন লাগ আছে।
হুর মিয়া আগুন উঠে দিলে এটা অনেক দুয়া দুয়া হয়ে যাবো গা।
হ্যাঁ
হ্যাঁ লাগাতার আগে ভিতরে ই করো, আরে আর কিছু দিও না,
আগুনটা কমাইতে হইব।
পানতাছি।
বারবিকিউ রেডি আমাদের।
দেওয়ালা তো ভালো তো,
আগুন না কমাইলে তোমার খুদ ফাত দেবো বুঝ দাও না।
হ্যাঁ
এ দোয়ানা কি তো আটা জল করে তালা মারি লেগেছে।
না, বাটা মোবাইল লগে বাইরে একটা বাটা মোবাইল আছে, ইয়ের লগে যায় কথা।
বন্ধুরা আমরা এখানে করতেছি বারবিকিউ, সাথে আমাদের বিআই।
খালি ওটা আগুনটা কমলে হইব।
এই যে এই যে এই ফ্যানের ফ্যানের সুইচ আছে, মোবাইলটা মোবাইলটা
শীতের শুরুতে বারবিকিউ রেডি আমাদের। যারা যারা আছেন চলে আসেন, কিন্তু টাকা লাগবে, ফ্রি খাওয়ানো যাবে না, প্রচুর কষ্ট করতেছি।
হ্যাঁ হ্যাঁ তাহলে দাও।
এই যে বাতিজা এখানে রেডি।
আগুনের মাঝে একটা আগুনের মাঝে দিতাম মিয়া।
আরে আগুন কমে যাবো।
আরে ভালো, এটা দিলে আগুন কমে যাবে।
দেখো আগুন নিয়ন্ত্রণে অবস্থা।
এই তো just looking like a wow. আপনারা তাড়াতাড়ি লাইক করেন, কমেন্ট করেন। এসে পড়েছে আমাদের বিআই, চুদির বিআই।
পেপার নিয়েছি, খেতে হবে।
ওই যে ইয়েস, আমাদের এখানে বারবিকিউ হচ্ছে, কোনো সমস্যা নাই, বসে নেই।
বুয়া ভিতরে ব্যাপারের উপরে দিয়ে না, ব্যাপারটা দেখবি।
আগে তেল দিয়ে লো, যেটি
দেখুন
হ্যাঁ হ্যাঁ, তেল দাও, সব
লগে বড় আচার আছে,
এই তো একটু তেল দিতে হবে, তেল না দিলে তো জিনিসটা পুড়ে যাবে।
এই যে বড় আচার আছে।
ওই
ও
হ্যাঁ
হ্যাঁ আলা তুই দিচ্ছ
সমস্যা নেই। দেখুন কিভাবে বানানো হচ্ছে বারবিকিউ বছরের শুরুতে,
ইয়া, মোবাইল
হ্যাঁ, এটা গোদা দিয়ে রেডি।
আপনারা দেখুন।
ইয়া ইয়া ষোলোটা
এটা দাও, মাল দাও।
ষোলোটা দিছে
আমরা লাইভে
ইয়া ছটা হিট
দেখানোর জন্য। বাজিটা কই, প্রাণ সসগুলো দেখাও।
যাচ্ছে রাতে
ওই যে প্রাণ সস, এই তো আর কি লাগে, আর কোনো টেনশন নাই।
মালা মালা ছিল
সস আসছে মানে সবকিছু আসছে।
এই যে এই যে অন্ধকার নিবি না থাকতে
সসে বস।
সস কা বস। আর দু চারটা ছেড়ে দিবানি, ভাগ হয়েছে তো, বড় বড় কয়েকটা ছেড়ে দাও, পড়তে দাও।
কি কিছু মাল দাও, খাই দাও, কমে যাও গা।
হ্যাঁ কিছু মাল দাও,
শেষ একটা।
বসালাস
ইলাও এক লিটার দেশি লাও।
আর ওই যে উল্লাই মুল্লাই না, হেডি দরকার আছে তিনটা তিনটা।
এই হেডি লাগবো, হেডি আর কাজে ইলে মনে বেড়াসলে।
চিমটা চিমটা, সমস্যা নাই, মাত্র শীত শুরু, আমরা মাত্র সবকিছুই
এই হেলাস বাচ্চা নিবি নি বানাই দিতে
প্রথম অবস্থা তো, এটা লাগে সমস্যা নাই।
নিবি।
হ্যাঁ হ্যাঁ, এটা গুন্ডা ব্যাগ করলে পাতলা লাগে।
এই হেলাস বাচ্চা।
পাতলা দিয়ে ফেলাস বাচ্চা।
ঠিক আছে, বড় না ছিল।
Okay fine.
Okay fine. এটা বছরের শুরু তো, শীত মাত্র শুরু, শীতটা একটু ঘন হোক প্রথম সবকিছু হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমরা কিন্তু ফেসবুক লাইভে আছি, ইউটিউব লাইভে আছি, ইউটিউবে লাইভে আছি।
বাবা, ওকে ফাইন।
এই যে আমাদের বিআই, ওকে ফাইন বিআই, নতুন মোবাইল বড় কয়েকটা সাইরা দেয়, যেটি হইতে সময় লাগে।
পলাশ বন্ধু, কয়টা মাছ ছেড়ে দাও না, পাক আছে।
একবার হইতাম না, এদিক আগুন রকম এদিকে আগে পুরা পুরা খাওয়া পরে হেডি সময় মতন খাবো না।
এই যে দেখুন আমাদের বিআই প্রধান উপদেষ্টা এখানকার।
ডাক্তার মোহাম্মদ।
কিরে লবণ হয়েছে? হ্যাঁ, এই যে doctor Mohammad Yunus,
আরে
সাত না সেই সাত,
বাবা।
ইয়েস ইয়েস, সেই সাপ,
সেই সাত, এ আগের সাত কাঁচা বাগো আর
হ্যাঁ আগের সাথেই।
এগুলো ছিলাম তো।
পাতা কপি হইলে সেই সাত ছালা।
অনালাও সাইডন না ইয়া
তো বন্ধুরা এই ছিল লাইভ, সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ ছিলেন।
আবার খাওয়ার ভরে তখন।
আবার খাওয়ার পরে আবার লাইভ হওয়ার কথা হবে আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন।
এই মাল মাল বেশি বুড়া দেয় নি, মাল এমনি এমনি হেভি পুরা। ও না।